আপনাদের সামনে, বাট একটু দেরি হয়ে গেছে, একটু কাজে ছিলাম ব্যস্ত। তো যারা যারা হচ্ছে আপনার এখনো পর্যন্ত আমাদের চ্যানেল Subscribe করেন নাই, এই ভিডিও যারা দেখবেন পরবর্তীতে তাদেরকে বলতেছি, আমরা হচ্ছে PowerTools, HandTools, মেশিনারিজের প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট রিভিউ এবং হচ্ছে প্রোডাক্ট ইনফরমেশন নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তাই আপনারা Subscribe করবেন আশা করি, করলে আপনাদের লস হবে না, 100% বলতেছি আপনার লস হবে না। অনেক কিছু জানতে পারবেন, অনেক প্রোডাক্ট দেখতে পারবেন, নিত্য নতুন অনেক প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। তো আজকে সম্পূর্ণ অপ্রস্তুত, আজকে মূলত লাইভে আসা হচ্ছে কিছু জিনিস ক্লিয়ার করে দেই। প্রথম যেটা হচ্ছে, আপনারা অনেকেই প্রাইস জিজ্ঞেস করেন যে আমি প্রাইস কেন ভিডিওতে বলে দেই না। প্রাইস ভিডিওতে বলে না দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বা কারণ হচ্ছে, আমাদের যে প্রোডাক্টগুলো হচ্ছে আপনার আমরা নিয়ে কাজ করি, যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা মূলত কাজ করি, সেগুলো হচ্ছে আপনার সবসময় একই প্রাইস থাকে না। মানে অনেক সময় দেখা গেছে প্রাইসগুলো হচ্ছে, যেহেতু আমদানি করা পণ্য, সবসময় একই প্রাইস থাকে না, এগুলো একটু আপ ডাউন হয়। তো এই জন্য আমি আর কি প্রাইসটা বলে দেই না আর কি। তো আপনার যদি প্রাইস জানার যদি ইচ্ছা যদি থাকে, তাহলে আমাদের সাথে যদি যোগাযোগ যদি করেন, আমরা আপনাকে প্রাইস বলে দেবো কোন প্রোডাক্টের কী প্রাইস। আর এই জন্য আবারও বলতেছি যে এই প্রোডাক্টগুলো আমদানি করা পণ্য, চায়না থেকে সরাসরি আমদানি করা হয়, এই জন্য এগুলার প্রাইস সবসময় শিথিল থাকে না, এক এক সময় এক এক রকম প্রাইস আসে। জাস্ট 1 মিনিট, আমি আসতেছি। আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করে নিই। আমরা ইদানিং কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, কোনটা ব্যবহার করবেন এবং কোনটা করবেন না, এই টাইপের অনেক প্রোডাক্ট ভিডিও আমরা করতেছি। এগুলো দেখার পর অনেকেই বলতেছে যে আমি এই প্রোডাক্ট নিয়ে কাজ করি বা এই প্রোডাক্ট নিয়ে আমি অনেকদিন যাবৎ কাজ করতেছি, কিন্তু আমার কোনো অ্যাক্সিডেন্ট হয় না। লাইক এই ব্লেডটা নিয়ে আমি কিছু ভিডিও তৈরি করছিলাম। এই ব্লেডটা হচ্ছে আপনার circular saw, TCT saw blade আমরা যেটা বলি। এই ব্লেডটা হচ্ছে আপনার টিসিটি সো ব্লেড, যেটা হচ্ছে আপনার অ্যাঙ্গেল গ্রাইন্ডারে বসাইয়ে তারপরে হচ্ছে আপনার কাঠ কাটে, এটা দিয়ে হচ্ছে আপনার। তো এই ভিডিওগুলো একটু পপুলার হয়েছে এই জন্য, কারণ এটা দিয়ে অনেকেই অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে এই ব্লেডটা দিয়ে। এই ব্লেডটার যা শুধু মুখটা আপনারা দেখেন, যে এইটা যদি কখনো যদি স্লিপ করে আর যদি কখনো কাটে, তাহলে আপিল হাইকোর্টে কিছুই কাজ আসবে না আপনাদের। আচ্ছা, তারপরে আমি কিছু আগে কথা কিছু ক্লিয়ার করে নেই, তারপরে আপনাদের সাথে প্রোডাক্টের ব্যাপারে আলোচনা যাচ্ছে। আর প্রোডাক্ট আমরা আজকে আপনাদেরকে দেখাবো না, কোনো প্রোডাক্টই আপনাদের কাছে দেখাচ্ছি না, যা শুধু ক্লিয়ার করে নিচ্ছি। ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা আমরা একটু ক্লিয়ার করে নিই। যারা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি মানে দেখে তারপরে প্রোডাক্ট কিনেন, ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া যারা প্রোডাক্ট কিনেন না, তাদের উদ্দেশ্য হচ্ছে দুইটা লাইন আমি আপনাদেরকে বলি। আপনারা হয়তো লক্ষ্য করে দেখেছেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, ফেসবুকে বলেন, 5 বছর 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে। আসলে এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে সেটা আসলে ওরাই জানে আর ওদের আল্লাহই জানে। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না, এটা হচ্ছে ক্লিয়ার কাট কথা। ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে একটা প্রতারণা, এটা আপনাদের মানে জানার কথা বা বোঝার কথা। ওয়ারেন্টি গ্যারান্টি যারা দিচ্ছে, যদি একটা কোম্পানি থেকে অফিসিয়াল কোনো ওয়ারেন্টি গ্যারান্টি যদি দিয়ে থাকে, তাহলে তাদের ভেতরে একটা কার্ড থাকে যে এটাতে 6 মান্থের ওয়ারেন্টি আছে, এটাতে 6 মান্থের গ্যারান্টি আছে, এগুলো কিন্তু অফিসিয়ালিভাবে কার্ডে লেখা থাকে। এখন আপনি আমার মুখের কথা শুনলেন, 1000 টাকার একটা গ্রাইন্ডার কিনে নিয়ে আপনাকে আমি 5 বছরের গ্যারান্টি দিয়ে দিলাম, গ্যারান্টি এটাকে বলে না। আর আমরা হচ্ছে বাঙালি অনেক বোকা জাতি, আসলে এটা রাগে খুবই বললাম এই জিনিসটা, যারা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া মাল কিনে না। আর আমরা এতটাই বোকা যে দোকানদাররা আমাদেরকে ঠকাচ্ছে আর আমরা কিন্তু মানে হাসি মুখে এই জিনিসটা বরণ করে নিচ্ছি। আপনি আমার কাছ থেকে 1000 টাকা দিয়ে একটা গ্রাইন্ডার মেশিন কিনে নিয়ে আপনি আমার কাছ থেকে গ্যারান্টি আশা করতেছেন, এইটা আসলে সত্যি আমার জন্য পীড়াদায়ক। কারণ 1000 টাকার মেশিনে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমি দিতে পারতেছি না, 10,000 টাকার মেশিনেও আমি আপনাকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারতেছি না। কারণ হচ্ছে 1000 টাকার মেশিনে যে জিনিসগুলো ব্যবহার করছে, লাইক ধরেন আলমেচার বলেন, বিয়ারিং বলেন, পিনিয়ন বলেন, বডি স্ট্রাকচার বলেন, সবগুলো হচ্ছে একবারে নিম্ন মানের, একবারে নিম্ন মানের প্রোডাক্টগুলোতে ব্যবহার করছে। এই জন্য হচ্ছে আপনার এগুলাতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতে ভয় পাচ্ছি। প্রথম কথা হচ্ছে এইটা। এখন বলেন ব্র্যান্ডেরগুলোতে আমি কেন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি না? ভাই ইলেকট্রিকের জিনিস, আপনি বস কোম্পানির একটা গ্রাইন্ডার মেশিন কিনছেন 5500 টাকা দিয়ে। এখন বস কোম্পানির একটা গ্রাইন্ডার মেশিনের 5500 টাকা কেন দাম? 5500 টাকার দাম হওয়ার কারণ হচ্ছে তার বডি স্ট্রাকচার, তারপরে তার ভেতরের যে জিনিসগুলো আছে, তার ভিতরের প্রত্যেকটা পার্টস হচ্ছে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে, মানে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী কিন্তু এই প্রোডাক্টগুলো মার্কেটে ছাড়া হয়। এই জন্য তাদের প্রোডাক্টগুলোর কিন্তু দাম বেশি। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনি যখন কাজ করবেন, এই ব্লেডটা, যখন এই ব্লেড ব্যবহার করে আপনি কাজ করবেন বা রড কাটিং করবেন, তখন অতিরিক্ত ভাইব্রেশনও করবেন না। ওভার হিট বা ওভারলোডের কিন্তু একটা মেকানিজম এটার ভিতরে করা থাকে। একটা দামি প্রোডাক্টে কিন্তু এই জিনিসগুলো করা থাকে, লাইক ধরেন INGCO, Total, অ্যামটপ, Wadfow, এগুলোতে কিন্তু এরকম মেকানিজম করে তারপরে মার্কেটে কিন্তু মালগুলো ছাড়া হয়। Bangladesh এ যে মালগুলো আছে, নামে বেনামে অনেক মাল আছে Bangladesh এ। আমি আপনাদেরকে সবসময় রেফার করব, একটা ট্রাস্টেড ব্র্যান্ড চেনার উপায় হচ্ছে আপনি গুগলে যাবেন, সার্চ করবেন, সার্চ করে দেখবেন এই কোম্পানির কোনো ওয়েবসাইট আছে কিনা। ওয়েবসাইট যদি থেকে থাকে, এই কোম্পানি কবে থেকে শুরু করছে, কোথায় তাদের ফ্যাক্টরি, কি কি প্রোডাক্ট তৈরি করে, আপনি সরাসরি তাদের সাথে কম্বিনেশন করতে পারবেন। লাইক ধরেন আপনি সরাসরি ইনকোকে কিন্তু আপনি মেসেজ দিতে পারবেন, টোটালকে আপনি মেসেজ দিতে পারবেন, ওয়াটফোকে আপনি সরাসরি মেসেজ দিতে পারবেন। কোম্পানি আপনাকে কিন্তু মেসেজের রিপ্লাই দেবে, এটা 100% দেবে, এটা আমি বলে গেলাম আপনাদেরকে। ওকে, অনেক কথা বলে ফেলছি। নতুন যারা আসছেন বা আমাদের ভিডিও যারা নতুন দেখতেছেন, আমার অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, প্রায় 6000-এর উপরে হয়ে গেছে। সবকিছু আপনাদের ভালোবাসা, আমি আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারছি বিধায় আপনারা আমাকে ভালোবাসতেছেন এবং অনেকে অনেক তথ্য জানতে চাচ্ছেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি আপনাদেরকে তথ্য দেওয়ার। সকল মেশিনারিজ, হার্ডওয়্যার, সেফটি সব প্রোডাক্টের তথ্য আপনাদেরকে দিতে যাচ্ছি বা দেবো ইনশাল্লাহ ফিউচারে। আপনারা ইনশাল্লাহ ঠকবেন না, আমি থাকতে আপনারা ইনশাল্লাহ ঠকবেন না। আমার সাথে যারা কম্বিনেশন করে প্রোডাক্ট কিনবেন, আমি এটার গ্যারান্টি এবং আমি এটা নিশ্চয়তা দিচ্ছি, আপনারা ইনশাল্লাহ ঠকবেন না। আমি কমেন্টের কিছু উত্তর দিয়ে দিই। যারা নতুন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদেরকে যদি Subscribe করেন, আমাদের ভিডিওগুলো যদি দেখেন, আপনারা নতুন নতুন জিনিস শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন, নতুন প্রোডাক্ট দেখতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলবো, নতুন যারা আমার ভিডিও দেখবেন আপনারা অবশ্যই Subscribe করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না। আমরা প্রত্যেকটা ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট। একটা বাড়ি ভাঙ্গা থেকে শুরু করে গড়া পর্যন্ত যা যা জিনিস দরকার সব কিছুই কিন্তু আমরা বিক্রি করি। একটা বাড়ি, আবার আপনাদেরকে বলছি, একটা বাড়ি গড়া থেকে শুরু করে, মানে তৈরি করা থেকে শুরু করে, একটা বিল্ডিং তৈরি করা থেকে শুরু করে ভাঙ্গা পর্যন্ত যা যা দরকার আমরা বিক্রি করি। একটা সরকারি প্রজেক্ট, রেল লাইন বলেন, তারপরে হচ্ছে আপনার যে কোনো কিছু বলেন, বড় বড় সিমেন্ট ফ্যাক্টরি বলেন, সার কারখানা বলেন, সব জায়গায় কিন্তু আমাদের প্রয়োজন, আমাদের মতো মেশিনারিজ ব্যবসায়ীদের প্রয়োজন। আপনারা শুনে অবশ্যই আনন্দিত হবেন। সিলেটে ছাতক থেকে সিলেটের আমাদের একটা কাজ চলতেছে, রেল লাইনের কাজ চলতেছে। এই কাজের গর্বিত অংশীদার আমরা হতে পারছি। মীর আক্তার হোসেন এলটিডি, ওরা আমাদের কাছে প্রোডাক্ট নেয়, আমরা হিউজ প্রোডাক্ট তাদেরকে আমরা সাপ্লাই দিচ্ছি, সেফটি প্রোডাক্ট আমরা সাপ্লাই দিচ্ছি। তো এই হলো কথা, আমি আর কথা বাড়াচ্ছি না। যা শুধু নতুনদেরকে বলবো আমাদের সাথে থাকবেন, Subscribe করবেন। আমি কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। আমাদের রেগুলার ভিউয়ার আছেন হচ্ছে মিনহাজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আসসালামু আলাইকুম মিনহাজ ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন, আশা করি আপনিও ভালো আছেন। অনেক গুপ দাদা, দাদা কেমন আছেন? INGCO combo cordless drill, glue gun, torch, headlight and প্যাকেজের ভিডিও দিয়েন ভাইয়া। ইনশাল্লাহ আছে আমার কাছে প্রোডাক্ট, আমি এই প্রোডাক্টের ভিডিও দেবো। এই প্রোডাক্টগুলো খুবই জোস কিন্তু প্রোডাক্ট। তারপরে হচ্ছে ভাই তন্ময় গ্যালারি ভাই, আমার নতুন মনে হয় আমার ভিডিও দেখতেছেন। ভাই আমি ওয়েল্ডিং করার জন্য সানগ্লাস নিতে চাই। ভাইয়া কি আমাকে মেসেজ দিছিলেন whatsapp? হাসির ভাই বরিশাল থেকে দেখতেছি ভাইয়া, thank you so much. Tanmoy ভাই মনে হয় আমাকে মেসেজ দিচ্ছেন, আমি আপনাকে মেসেজের রিপ্লাই দিতে পারি নাই, ইনশাল্লাহ আমি খুব দ্রুত এটা রিপ্লাই দিব। আমি রেলওয়েতে চাকরি করি ভাইয়া, রেলওয়েতে আমাদের অনেক মাল যাচ্ছে। এই যে বললাম না, ছাতক সিলেটের যে প্রজেক্টের কাজ হচ্ছে, এই প্রজেক্টের আমরা গর্বিত অংশীদার, আমরা আপনার প্রোডাক্ট সাপ্লাই দিচ্ছি। মীর আক্তার হোসেন এলটিডি, তাদেরকে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিচ্ছি। আর তন্ময় ভাই যদি আমাকে মেসেজ দিয়ে যদি থাকেন, আমি আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ইনশাল্লাহ আমি আপনাকে বলে দেবো। এখন নতুন কিছু প্রোডাক্ট আসছে, এগুলো আপনাদেরকে একটু দেখা নাই, এক নজরে দেখে নেন। আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, অনেকেই জানেন আমি আপনাদেরকে আপলোড মানে আপডেট দিয়ে দিছি। আচ্ছা, নতুন এই দুইটা প্রোডাক্ট আসছে। আমরা এতদিন দেখছি হচ্ছে নর্মাল টেস্টার, এগুলো হচ্ছে আপনার নর্মাল টেস্টার, রেগুলার টেস্টার, এগুলো হচ্ছে আমরা রেগুলার টেস্টার বলি। আর এটা হচ্ছে আপনার নতুন ইনকো ব্র্যান্ডের, এটা হচ্ছে আবার ডিজিটাল ডিসপ্লে আছে এটাতে, এই যে এটাতে ডিজিটাল ডিসপ্লে আছে, এটাতে একটা টর্চ লাইটও আছে, এটার সামনে একটা লাইট আছে, ব্র্যান্ড ইনকো। এটাতে একটা সাউন্ড করবে এবং এটা হচ্ছে 12 ভোল্টের, 12 ভোল্ট থেকে 1000 ভোল্ট পর্যন্ত আপনারা হচ্ছে আপনারা কারেন্ট মাপতে পারবেন এটা দিয়ে। আর এটা লাইভ, মানে লাইভ আপনি দেখতে পারবেন কতটুকু কারেন্ট আছে না আছে সবকিছু দেখতে পারবেন, এবং হচ্ছে নিউট্রাল লাইনও আপনারা এটা দিয়ে চেক করতে পারবেন। আর এটা হচ্ছে 2 পিসের 1.5 এম্পিয়ারের ব্যাটারি থাকবে এটার সাথে। এই যে ব্যাটারিটা, ব্যাটারি কিন্তু খুব হেভি ডিউটি ইন্ডাস্ট্রিয়াল ব্যাটারি এটার সাথে অ্যাটাচ আছে। আবারও বলতেছি, নতুন যারা দেখবেন আমাদের চ্যানেলটা Subscribe করবেন, অবশ্যই ভুলবেন না। এই দুইটা জিনিসই কিন্তু সেম, দুইটা জিনিস সেম, শুধু ডিফারেন্ট হচ্ছে এটাতে একটা ডিসপ্লে আছে, এটাতে কিন্তু ডিসপ্লে নাই। প্রোডাক্ট সেম, কাজ সেম, সবকিছু সেম। এটা গেল।
আমাদের সাভার বেকানিয়াতে পাওয়ার প্লান্টের কাজ চলছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভালো আছি ভাইয়া। অনেক গোপ দাদা, আপনি কেমন? জি দাদা, আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে। তন্ময় গ্যালারি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনারা কাজ করছে ভাইয়া। আমি আপনাদেরকে বললাম তো, আপনারা যদি আমার সাথে যদি কানেক্ট থাকেন, যারা এই সেক্টরে কাজ করেন, যারা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কাজ করতেছেন, যারা বিভিন্ন সরকারি প্রজেক্টে কাজ করতেছেন, মেশিনারিজ জগতের যা তথ্য দরকার আমি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং নতুন যারা, আবারও বলতেছি, আমাদের সাথে থাকবেন, Subscribe করতে ভুলবেন না। আরও অনেক কিছু আপনাদেরকে বলার ছিল, এগুলো বলতে পারতেছি না। আবার আরেকটা জিনিস বলে রাখি, মজার জিনিস বলে রাখি, এই টাইপের 100 টাকা, 200 টাকা, 500 টাকার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে আপনারা আমাদেরকে টাকা পেড করতে হবে। কেন বললাম এই জিনিসটা? আমি প্রায় এই মাসে সম্ভবত 50 থেকে 60টা অর্ডার মারছি। দেখা গেছে 3-4টা প্রোডাক্ট একদম ফালতু লোক অর্ডার দিছে, মাল রিসিভ করে নাই। আমি একটা সহজ একটা জিনিস, মানে মজার একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখি এটা মনে হয় সম্ভবত আমার পাশে নাই। আমি একটা ওয়েল্ডিং গোগলসের অর্ডার ছিল, কাস্টমার বলতেছে এটা ওর লাগবে, এটা ছাড়া ও বাঁচবে না। কিন্তু এই মালটা নেওয়ার পর ও ব্যবহারই বুঝতেছে না এটা কেমনে ব্যবহার করে। এই জন্য যারা ব্যবহার বুঝে না, দয়া করে আপনারা অর্ডার দিবেন না। যারা প্রোডাক্ট চেনেন না, দয়া করে আমাদেরকে অর্ডার দিয়ে আপনারা সময় নষ্ট করবেন না, আমাদেরও ক্ষতি করবেন না। কারণ একটা পার্সেল পাঠাইতে হইলে এটা কিন্তু ভাড়া দিতে হয়, যেটা এটা যখন ব্যাক হয় এটা কিন্তু আমাদেরকে ভাড়া আবার দিতে হয়। তাই এই জন্য বলবো, ছোটোখাটো প্রোডাক্ট যদি আপনার নিতে হয়, আমরা কিন্তু ট্রাস্ট করে মানুষকে অর্ডার দিয়ে দিই যে আজকে অর্ডার আছে, পুডিংসর অর্ডার আছে, ফোল্ডিংসর অর্ডার আছে, আজকে অর্ডার আছে, অনেকগুলো অর্ডার আছে। একজন বিজিবি কর্মকর্তা আজকে আমাদেরকে অর্ডার দিচ্ছেন, তা এটা হচ্ছে কুড়িগ্রাম থেকে। আচ্ছা, আমি কমেন্টের উত্তর দিয়ে দিই। আপনাদের জনতা ইলেকট্রনিক অ্যান্ড আইপিএস ইলেকট্রিকের ব্যবসা শুরু করব। আচ্ছা, কোন কেমন কে বলেন দেখি ভাইয়া। আপনাদের জনতা ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রনিক্স, ভাইয়া নামটা আমি বলতে পারতেছি না। ইলেকট্রিকের ব্যবসা করবেন, ইলেকট্রিকের অনেক সেক্টর আছে, আপনি মূলত কোন সেক্টর নিয়ে কাজ করবেন, কোন সেক্টরে আপনি এক্সপার্ট এবং কোন সেক্টরটা আপনি সবচেয়ে বেশি বোঝেন, সেটা আগে আপনি চিন্তা ভাবনা করে নেন, তারপরে আপনি এই ব্যবসায় নামেন, আশা করি লাভবান হবেন। এইটুকুই বলবো। আর নতুন কারা কারা দেখতেছেন আমাকে একটু বলবেন, যে যারা যারা নতুন আসছেন বা নতুন সাবস্ক্রাইবার আছেন আমাকে একটু বলবেন যে ভাই আমরা নতুন। আর আপনাদের জন্য একটা ধামাকা অফার আসবে জানুয়ারিতে ইনশাল্লাহ, সেরা ডিসকাউন্ট নিয়ে আসবো আমরা ইনকো ব্র্যান্ডে। এতটুকু আপনারা বিশ্বাস রাখেন যে আমি আপনাদেরকে সবসময় বেস্টটা দেওয়া ট্রাই করি, ভালো জিনিস দেওয়া ট্রাই করি, ভালো পরামর্শ দেওয়া ট্রাই করি। আর এই জন্য আমার অনেক দুনাম হবে, আমার অনেক সুনাম হতে পারে, বাট দুনাম বেশি হবে আমি জানি। ওকে, রাত অনেক হয়ে গেছে, 11টা 7, আমি বের হয়ে যাব। আজকের লাইভ খুব একটা বেশি সময় থাকবে না, আগামী 5-6 মিনিটের ভিতরে আমি এটা শেষ করে ফেলবো ইনশাল্লাহ, বেশি সময় থাকবো না, 5-6 মিনিট আমি আপনাদের সাথে আছি। আর যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে Subscribe করলে আপনাদের লস হবে না ইনশাল্লাহ।
যে মারিয়া, আমি করব, কি করবেন আপনি আমাকে একটু বললেন, কোনো কাজ টাজ করবেন কি না? আর ওয়েল্ডার ভাইয়েরা যারা আছেন তাদের জন্য হচ্ছে ওয়েল্ডিংয়ের A to Z product আপনারা আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আর অনেক জিনিস আসছে, অনেক নতুন আইটেম আসছে, সব কিছু আপনাদেরকে দেখাইতে পারতেছি না সময় স্বল্পতার কারণে, ইনশাল্লাহ আরেকদিন দেখাবো। নতুন কি কি আসছে একটু দেখায় নিই আপনাকে এক নজর। আচ্ছা, নতুন আসছে এই প্লেয়ারটা আসছে, এটা আমি এটার অনেক ভিডিও করছি, আপনারা হয়তো দেখছেন এই প্লেয়ারটা। এটা অনেক আগেই ছিল, স্টক শেষ হয়ে গেছিল, নতুন আসছে এটা আর কি। ব্যবসা করবো, কিসের ব্যবসা করবেন আমাকে একটু বলিয়েন, আমি আইডিয়া দিয়ে দেবো। এটা আসছে নতুন, এটার প্রাইস হচ্ছে 800 টাকা। এটার ভিডিও আমি শর্টস আপলোড দিয়েছিলাম, অবশ্যই আপনারা দেখছেন হয়তো। এটা হচ্ছে এই যে সিআরবি, 100% সিআরবি, এটা নতুন আসছে আমাদের কাছে। এটা আমাদের কাছে নতুন আসছে। আরও কি আসছে, এই টেস্টারগুলো আসছে। এটা হচ্ছে মিনি ক্লো হ্যামার, এই যে এটা mini claw hammer, mini claw hammer. এটা হচ্ছে অ্যান্টি ভাইব্রেশন। আপনি যখন এটা দিয়ে যখন আপনি লোহা টোহা মারবেন আপনার হাতে কিন্তু ব্যথা পাবেন না, এই জন্য বা এইভাবে এটা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে আপনার মিনি ক্ল হ্যামার, এটা কারো মাথায় পড়বে। আচ্ছা ওকে, এই গেল একটা। তারপরে আরেকটা জিনিস আসছে, এটা তো আপনারা অনেকেই দেখছেন। এটা আমাদের হট সেলে আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 630 টাকা। এটার প্রাইস মাত্র 630 টাকা ভাই, এখন এটার প্রাইস 630 টাকা। কিছুদিন পরে এটা বাড়তে পারে, কমতে পারে। আপনারা আবার বলিয়েন না যে আমি এটার দাম বলছি 630 টাকা, ঠিক আছে? এই হচ্ছে ফুল প্রোডাক্টটা, এটা হচ্ছে ফুল প্রোডাক্ট। এগুলো একজন ভাইয়ের অর্ডার, এই দুইটা জিনিস একজন ভাইয়ের অর্ডার, একটা ফোল্ডিং সো আর এটা হচ্ছে এটা ব্লেডটা আপনি দেখেন, এটা দেখেন, মাল কিনতে হবে না, প্রোডাক্ট দেখেন তো ব্র্যান্ডের প্রেমে পড়বেন ইনশাল্লাহ। যে কোনো ব্র্যান্ডের যদি প্রোডাক্ট যদি ভালো হয়, দেখা গেছে এই ব্র্যান্ডের ছাড়া অনেকেই আছে মালই কিনে না, ঠিক আছে? এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডের। এই যে এখান দিয়ে হচ্ছে আপনি একটা হ্যান্ডেল ইউজ করে গাছের ডাল টাল কাটতে পারবেন এটা দিয়ে। আচ্ছা, মিনহাজ ভাইয়ের উত্তরটা ভাইয়া আমি আপনাকে দিয়ে দেব। এইটার <clears throat> আপনি যদি এই টেস্টারটা যদি আপনি ব্যবহার করেন, এই দেখেন এখানে একটা জিনিস আছে যে স্ক্রিন ভিডিও, দেখছেন এই বারকোডগুলো যখন আপনি স্ক্যান করবেন তখন প্রপার ইউজ কিভাবে করতে হয় আপনি ভিডিও পেয়ে যাবেন। আর তারপর হচ্ছে আপনি যদি এই মডেলটা লিখে যদি আপনি ইউটিউবে যদি সার্চ দেন তাহলে এই কোম্পানির অফিসিয়াল অনেক ভিডিও আছে, আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা আমার বাড়িতে আছে, আপনার বাড়িতে কি আছে একটু বলবেন।
ঠিক আছে, কেসলা ডায়ের ভিডিও দিয়েন ভাই। আপনি এনাম ভাই কেমন আছেন? আপনি গত লাইভেই মনে হয় কেসলা দেখার জন্য বলছিলেন। এই হচ্ছে ভাই কেসলা ডাই, কিন্তু এটা এত ওজন, মানে আমার পেটে এখন খিদে আছে ভাইয়া, এটা দেখানো আপনাদের সম্ভব না, ইনশাল্লাহ আরেকদিন দেখাবো। আর এই হচ্ছে ভেনু ডিল, এটা আমাদের হট সেলে আছে ভেনু ডিল 26 mm। যারা বড়াই কিনেন আপনাদেরকে বলবো ভেনুটা পারচেস করবেন, 3850 টাকার ডিল, একেবারে একের মাল। আর এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনি এই লেখাটা লিখে যদি গুগলে যদি সার্চ দেন তাহলে ডাইরেক্ট আপনি কোম্পানি পেয়ে যাবেন। আর খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করে। আমি নিজে এই কোম্পানির ফ্যান, মানে মোটামুটি ভালো কোয়ালিটি তৈরি করে, আপনার টাকার মূল্যায়ন করে। মোট কথা হচ্ছে আপনার টাকার এরা মূল্যায়ন করে, ঠিক আছে। আর হচ্ছে আর কি, আর তো নতুন অনেক জিনিস আসছিল, বাট আচ্ছা আরেকটা জিনিস বলে রাখি, এই জিনিসগুলোতে আমার ডিসকাউন্ট চলতেছে, ওয়েলেতে আমাদের এখনও 20% ডিসকাউন্ট চলতেছে, আপনারা চাইলে নিতে পারবেন। ওকে, আমি শেষ করে নেই, আরও দু চারটা কথা বলে আপনাদেরকে বিদায় দিয়ে দেই। এত রাত হয়ে গেছে, সবাই মনে হয় বাড়িতে আছেন, আমি এখনো বাড়িতে যেতে পারি নাই। তো শেষ কথা আমি শেষ করে নেই, 11টা 11, আমি 4 মিনিটের ভেতরে শেষ করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আপনার ভিডিও চ্যানেলে সুন্দরভাবে এগিয়ে আছে, আপনি আশা করি টুলস ইউটিউবে হিসেবে দারুণ কিছু করবেন। অনুপ গোপ দাদা, আপনি দোয়া করবেন আমার জন্য, সাপোর্ট করবেন। আমার জাস্ট শুধু এটাই ইচ্ছা, একজন শ্রমজীবী মানুষ যেন প্রপার ইকুইপমেন্ট কিনতে পারে। আর যারা টুলস লাভার আছে, আমি অনেক দেখছি যে মাসে টাকা জমায় জমাই দেখা গেছে একটা শখের জিনিস কিনতে আসে। তো এই জন্যই মূলত আসা, যে ওনারা যেন প্রতারিত যেন না হয়, না যেন ঠকে, ওরা যেন ওদের টাকা অনুযায়ী সঠিক পণ্য যেন কিনতে পারে। এইটার জন্য আমার যতটুকু গাইডলাইন করা দরকার আমি করব। আমি চাইবো না যে কারো টাকা নষ্ট হোক আর কেউ যেন প্রতারিত হয় বা প্রতারণার শিকার হয়, এটা আমি কখনো চাইবো না। আমার তরফ থেকে আমি বেস্টটা দিয়ে ট্রাই করব, কারণ আমিও একজন শ্রমজীবী মানুষ, আমি নিজে শ্রম দিচ্ছি, ব্যবসা করতেছি। আপনাদের কাছে মনে হচ্ছে এই চেয়ারে আমি এমনি এমনি বসে গেছি, আমি এই চেয়ারে এমনি এমনি বসি নাই, অনেক শ্রম দেওয়ার পর এখানে এই চেয়ারে বসতে পারছি, আর না হলে বসতে পারতাম না। আপনি যে আপনার দোকানের সব HandTools যেটাতে রাখেন ওইটাকে কি বলে ভাই? আমরা ওইটাকে বলি ভাই র্যাক বলি, র্যাক। এগুলো কোম্পানি থেকে আমাদেরকে দিয়ে দিছে, আমরা যেহেতু কোম্পানির ডিলার। আচ্ছা, এইটা হচ্ছে একটা সিজার, একটা কাঁচি, এটা হচ্ছে একটা কাঁচি, এটা খুব শার্প। কার কার্ড কেটে ফেলতেছি ভাই, সরি, মনে কিছু নিয়েন না কেউ যদি দেখা থাকেন। এটা জাস্ট শুধু দেখেন, এটা একটা কাঁচি, এটা কাঁচি, জাস্ট শুধু দেখেন কতটুকু ধার এটা, দেখছেন?
এই প্রোডাক্টগুলো দিয়ে তো কাজ করতেই মজা ভাই। আচ্ছা, এখন বলে রাখি এটা কিসের কাঁচি। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল, মানে ইলেকট্রিকের কাজ যারা করেন তাদের জন্য হচ্ছে এটা চ্যানেল কাটার জন্য। আপনারা এটা দিয়ে চ্যানেল কাটতে পারবেন। এই যে এটা দিয়ে আপনার চ্যানেল কাটতে পারবেন। 4 কোর ব্রোঞ্জ ওয়্যার, 4 কোরের আপনারা হচ্ছে ওয়্যার কাটতে পারবেন, আয়রন ওয়্যার কাটতে পারবেন। 0.5 mm পর্যন্ত আপনারা এটা দিয়ে আয়রন ওয়্যার কাটতে পারবেন। তারপরে অর্ডিনারি লেদার, তারপর হচ্ছে অর্ডিনারি লেদারগুলো আপনারা এটা দিয়ে কাটতে পারবেন। প্রোডাক্টটা খুবই জোস, এটা আমার বাড়িতেও আছে, খুব ভালো একটা প্রোডাক্ট, আপনারাও নেবেন এটা, এটা বাড়িতে রাখতে পারেন, কাজে আসবে। এই শেষ, আর কিছু প্রোডাক্ট দেখাচ্ছি না, সরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেটে অনেক খিদা, তাই মাথা গরম থাকবে, কাকে কি বলে ফেলি বলা যায় না, ঠিক আছে? সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া। ইনশাল্লাহ আমি একটু সময় নিয়ে একদিন লাইভে আসবো, 1-1.5 ঘন্টা আপনাদের সাথে কথা বলবো। অনেকের অনেক কথা আছে, আমি একদিন লাইভে আসবো, আইসা আপনাদের সাথে বা আপনাদের কথা আমি শুনবো, আপনাদের কথাই শুনবো, আমার কথা শুনতে হবে না, ঠিক আছে? সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন যেন আমরা টুল রেক 20 ভোল্ট সিরিজের সব PowerTools থাকেন। অনেক গুপ্তা, হ্যাঁ আসলে এটা আমারও স্বপ্ন যে আমিও চাই যে আমার টুল কালেকশনে যেন 20 ভোল্টের, শুধু 20 ভোল্ট না, কর্ডলেসের যেন সব সিরিজগুলো যেন মিলাইতে পারি। এটা আমারও স্বপ্ন, আমারও একটা ড্রিম যেন আমি এই প্রোডাক্টগুলো কিনতে পারি, বিশেষ করে ইনকোর প্রোডাক্ট যেন আমি কিনতে পারি। ভাই আপনার টেস্টারের পরিবর্তে যে মেশিনটা দেখিয়েছে এটার আপডেট ভার্সনটা, এটা যেটাতে ভোল্টেজ শো করে, এটার আপনার কাছে আছে? ভাইয়া আপনার টেস্টারের পরিবর্তে যে মেশিনটা দেখিয়েছে এটার আপডেট ভার্সনটা, এটা যেটাতে ভোল্টেজ শো করে, এটা আমার কাছে আছে। জি ভাইয়া মিনহাজ ভাই ঠিক বলছেন, এটা একটু আপডেট করছে আর কিছু না, সব কিছু ঠিকঠাক, শুধু একটু আপডেট করে নিছে আর কি, এই আর কি। তো যারা আমাদেরকে অর্ডার দিতে ভয় পান, ভাই আমরা সত্যিই দোকানদার, আমাদের নিজস্ব বিজনেস আছে, ভয় পাবেন না। আর Facebook এখনও পর্যন্ত আমরা ওইভাবে কাজ করতেছি না, ইনশাল্লাহ Facebook খুব দ্রুত আমরা কাজ করব, আপনাদের সবার সহযোগিতা চাই। Facebook আমরা খুব দ্রুত যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, কে MR bolt live, ভাই আপনার দোকান কোথায়? ভাই আমার দোকান হচ্ছে সিলেটে। ভাই আমি 20 ভোল্টের একটা সিরিজ দেখাবো, যে 20 ভোল্টের কর্ডলেস 20 ভোল্টের ব্যাটারি দিয়ে কি কি পাওয়া যায়। আমি একটা ব্যাটারি দেখাই, আপনারা ব্যাটারি দেখলে ব্যাটারির প্রেমে পড়বেন, বুঝছেন? একটা ব্যাটারি দেখাই, শেষমেশ চলে যাবো তো। এই যে এটা হচ্ছে একটা ব্যাটারি 20 ভোল্টের, প্রোডাক্টটা দেখেন ভাই, হেভি ওয়েট, হেভি ওয়েট 20 ভোল্টের। এটা original lithium battery, original lithium একটা খনিজ সম্পদ।
48 ভোল্ট প্রোডাক্টের গায়ে যারা 48 ভোল্ট লেখা দেখে, যারা কার ওয়াশ কিনেন 2500 টাকা দিয়ে, আপনাদেরকে বলতেছি যে এই 20 ভোল্টের ব্যাটারির দাম, এটা 20 ভোল্ট মাত্র 3 অ্যাম্পিয়ারের ব্যাটারির দাম 3700 টাকা। শুধু ব্যাটারির দাম, মেশিন কিনতে হবে না, শুধু ব্যাটারির দাম 3700 টাকা। যে লিথিয়াম ব্যাটারি, এগুলাকে বলে হচ্ছে লিথিয়াম ব্যাটারি। তো 48 ভোল্টের দুই পিস ব্যাটারি, তারপর হচ্ছে কার ওয়াশ যারা কিনেন, আপনারা চিন্তা করেন আপনারা কি কিনছেন, যে 2500 টাকা দিয়ে আপনারা কি কিনছেন। অথরাইজ পিনছে একটু জি ভাইয়া, ঢাকাতে ডিলার আছে। ঢাকাতে ডিলার আছে কিনা এটা চেক করার জন্য আপনি ইনকো বিডি লিখে গুগলে সার্চ করবেন। ওইখানে যাওয়ার পর লেখা আসবে, দেখবেন হোয়ার টু বাই, এখানে দেখবেন ফুল লিস্ট আছে সারা Bangladesh এ কতজন অনুমোদিত ডিলার আছে। আর এই ছোট্ট একটা জায়গায় আমি একজন ছোট্ট একজন মানুষ আছি, বা আমাদের প্রতিষ্ঠান আছে। ইনকো বিডি লিখে সার্চ করলে হোয়ার টু বাই অপশনে গেলে আপনি ওখানে দেখতে পারবেন যে কোন জায়গায় আছে আর কি। ফ্রিতে প্রমোট করে দিলাম আর কি। ওকে ভাইয়ারা, লাস্ট 14 জন ভাইয়ারা দেখছেন, এই 14 জন ভাইদের নিয়ে আবার শুরু হবে আগামী লাইভ। যারা নতুন আমার লাইভ দেখছেন আপনারা সাথে থাকবেন আমাদের, আর বেশি বেশি সাপোর্ট করবেন, ঠিক আছে? আর আমি এখনই চলে যাচ্ছি, কাজ শেষ আমার। আপনাদের সাথে কথা বলার ইচ্ছা ছিল, কথা বলে ফেলছি। আরেকদিন আসবো, নতুন কিছু কথা বলবো, ঠিক আছে? সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে? আমার কাজ শেষ। ও সরি, আসলে আমি একটু দেরিতে আসি। আমাকে আরেকটা জিনিস বলে রাখি, আমাকে কল দিলে কিন্তু পাবেন না। আপনারা যদি whatsapp এ মেসেজ করেন তাহলে অবশ্যই উত্তর পাবেন, কিন্তু কল দিলে পাবেন না, কারণ আমার ডিউটি শুরু হয় 2টা থেকে, আমি অন ডিউটি থাকি 2টা থেকে, আর 2টা পর্যন্ত ঘুমাই, মানে নামাজ টামাজ পড়ে তারপরে হচ্ছে আমি একবারে দোকানে আসি। তো আমাকে কল দিলে নাও পেতে পারেন আপনারা, ঠিক আছে? তো যদি কিছু জানার যদি থাকে 2টার পরে জানবেন, আর 2টার পরে কল দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সঠিক ইনফরমেশন দেওয়ার। ভাইয়া ইনকো জমি মাপার ফিতার দাম জানতে পারবেন, আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলে Subscribe করিয়েন। আজকে আপনাকে প্রোডাক্টও দেখাইতে পারবো না, দামও বলতে পারতেছি না, আমি খুবই দুঃখিত। অলরেডি আমি অনেক লেট, বাড়িতে যেতে হবে ভাই, সরি। আজকে ভাইয়া কোনোভাবেই সম্ভব না, আপনি বিচার করেন, 11টা 19 বেজে গেছে। আর এই প্রোডাক্টটা হচ্ছে অনেক উপরে রাখা, এই যে অনেক উপরে রাখা। আর এই দেখেন আমার নিচের অবস্থা, যে এইখান থেকে এই প্রোডাক্টটা নেওয়া আর আপনাকে দেখানো আর দাম বলা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। যা শুধু আপনি আমার সাথে থাকেন, আমি সবাইকে সব জিনিস দেখানোর চেষ্টা করি ভাইয়া, ঠিক আছে? তো আপনি আমার সাথে থাকেন, নেক্সট কোনো লাইভে ইনশাল্লাহ আপনার যে চাহিদা থাকবে আমি দেখাবো। আমি চলে যাচ্ছি এই মুহূর্তে, শেষ পর্যন্ত আপনারাই আছেন, এখন কোনো কাস্টমার নাই, শেষ পর্যন্ত আপনারাই আছেন আমার সাথে। তো ধন্যবাদ সবাইকে।
লাইক দিলাম, আরও লাইক দিলাম ভাই, সরি ভাইয়া, আপনি তো এটা বোঝার কথা, আমরা তো মানুষ না ভাই, সারাদিন সার্ভিস দিয়েছি, কাস্টমারকে সার্ভিস দিয়েছি, এখন তো বাড়ি যাওয়ার পালা। আর সেই সময় কিন্তু আপনাদেরকে শুধু আপনাদের সাথে কথা বলার জন্য মূলত লাইভে আসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আর আপনাদের সবার জন্য দোয়া, আপনার পরিবারের সবার জন্য দোয়া, আল্লাহ যেন সবাইকে সুস্থ সুন্দর রাখে। আসসালামু আলাইকুম। মাহিন ভাই, আচ্ছা ভাই, ভাইজান আমি কোনো কিছু আপাতত নিচ্ছি না, আমি বের হয়ে যাচ্ছি, ঠিক আছে ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। নেক্সট টাইমে আপনি আমার সাথে জয়েন হইয়েন, ইনশাল্লাহ লং টাইম কথা বলবো। আর কে কোন জেলা থেকে দেখতেছিলেন, এবার কুর জন্য বিদায় ভাইয়া। হ্যাঁ ঠিক আছে মিনহার ভাই, আমি ভালো আছি, আপনিও ভালো থাকেন, আমার জন্য দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম।